একজন মানুষ যখন নিজের হজের ব্যস্ততার মাঝেও অসহায়দের কথা ভুলে যায় না, তখনই বোঝা যায় আজও এই পৃথিবীতে ভালোবাসা বেঁচে আছে। এই স্ক্রিনে যাকে দেখছেন তিনি আলমগীর হোসাইন, গাজীপুর শ্রীপুরের মানুষ। হজ থেকে ফিরে রেখে গেছেন কোরবানির মাংস, পাঠিয়েছেন উপহার আমার সন্তানদের জন্য। আমার মা বাবার কষ্ট দেখে যিনি নিজে কেঁদেছেন, হৃদয় হৃদয় ছুঁয়ে গেছেন, আল্লাহ আজও কিছু মানুষের মাঝে ফেরেশতা পাঠিয়ে দেন। এই মানুষটি তেমনই একজন। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। এখনও অসহায় বিপদগ্রস্ত মানুষের জন্য ভালোবাসা বাঁচিয়ে রেখেছে কিছু মানুষ। বর্তমানে আমার অসহায়ত্বের কথাগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বেশ কয়েকটি ভিডিওই কিছু মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, আর সেই সব মানুষগুলো আমার পাশে দাঁড়িয়েছে। আর তাদের মধ্যে একজন শ্রীপুর, গাজীপুর শ্রীপুরের আলমগীর হোসেন ভাই, যার হৃদয়টা ছুঁয়ে গেছে এবং সে আর্থিকভাবেও সহযোগিতা করেছে আমার পরিবারের জন্য। আর ঈদের মধ্যে আমার একটি কোরবানির মাংস নিয়ে একটি ভিডিও ভাইরাল হওয়ার পর সেই ভিডিওটি দেখার পরও সে কেঁদেছে, কারণ সে তখন সৌদি আরবে অবস্থান করতেছিল, হজে গিয়েছিল, একজন সম্মানিত হাজি। সে আজকে আমাকে সেই শ্রীপুর থেকে, আমি এখন যেখানে রয়েছি এই রুটটি হলো কালিয়াকৈর শ্রীপুর মাওনা রুট, এখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখন, কারণ এখান থেকেই তিনি কোরবানির মাংস প্যাকেট করে রেখেছিল, ফ্রিজে রেখেছিল। আজকে সেই মাংসটুকু পাঠাচ্ছে আমার জন্য আমার কলিজার প্রাণপ্রিয় আলমগীর হোসেন ভাই। আর সেই মাংসটুকু রিসিভ করার জন্য আজকে কালিয়াকৈর শ্রীপুর এই মাওনা রুটে আমি এখন উপস্থিত হয়েছি। কালিয়াকৈর চার রাস্তার মোড়ের শ্রীপুর মাওনা থেকে গাড়িটি চলে এসেছে, আমি অপেক্ষায় ছিলাম। আর এই গাড়িতেই আমার কলিজার ভাই হাজি আলমগীর হোসেন কলিজার ভাই সেই মাংসের বক্সটি পাঠিয়েছে, আপনাদের দেখাচ্ছি। মালামালগুলো নামাচ্ছে, আর আমার মালও এই বক্সের ভিতরেই পাঠিয়ে দিয়েছে। সেই দেখুন কতটা যত্ন করে পাঠিয়ে দিয়েছে। এটাই সেই ভালোবাসার গিফট, এই গিফটেই কোরবানির সেই মাংস রয়েছে। আর এটাই কোরবানির সেই ভাইয়ের পাঠানো মাংস।